ভালোবাসা ছিল নিঃশব্দ, আর ছেড়ে যাওয়াটাও সে বলে যায়নি, আমি জানতেও পারলাম না। সবটা ছিল একটা ত্যাগ। কখনো কখনো ভালোবাসা মানেই দূরে চলে যাওয়া। ये कहानी है एक ऐसे प्यार की जहां इश्क था लेकिन इनकार नहीं, यहाँ वादा था लेकिन साथ नहीं, और फिर अचानक एक दिन सब बदल गया।
একটা লাক্সারি কলেজ লাইফের শুরুতে পরিচয় হয়েছিল দুই চরিত্রের, অরণ্য আর মেঘলা। মেঘলা ছিল শান্ত কিন্তু পরিস্থিতির শিকার। হোস্টেলে থাকতো, পরিবারে ছিল ফাইন্যান্সিয়ালের প্রবলেম। অরণ্য ছিল একেবারে একরোখা, তেজি ছেলের মতো, যাকে প্রথমে মেঘলা একেবারেই পছন্দ করতো না। কিন্তু ধীরে ধীরে ঝগড়ার মধ্যে দিয়ে গড়ে উঠল একটা মিষ্টি বন্ধুত্ব। একদিন হঠাৎ একটা সিচুয়েশনে মেঘলা খুব ভেঙে পড়ে। তখন অরণ্য তার পাশে দাঁড়িয়েছিল সত্যিকারের বন্ধুর মতো। সেই দিন থেকেই মেঘলার দৃষ্টিভঙ্গি বদলে যায় অরণ্যকে নিয়ে। তাদের বন্ধুত্ব পরিণত হয় গভীর ভালোবাসায়। একদিন অরণ্য আর মেঘলার সম্পর্কের মাঝখানে নেমে এলো এক অজানা অন্ধকার। অরণ্য হঠাৎ করেই শহর ছেড়ে গ্রামের দিকে চলে গেল, কোনো ব্যাখ্যা না দিয়ে। মেঘলা বারবার খোঁজ নিল, কিন্তু কোনো উত্তর পেল না। অসীম কষ্ট আর অন্ধকারে ঢেকে গেল মেঘলার দিনগুলো। সে ভাবল, হ্যাঁ, আমি ঠিকই ছিলাম, অরণ্য বিশ্বাসঘাতক। কিন্তু বাস্তবতা ছিল আলাদাই। গ্রামে থাকা অরণ্যের বাবা ছিলেন কৃষক, মা আগেই মারা গিয়েছিলেন। একটা ছোট বোন ছিল মানসিকভাবে অসুস্থ, তার দেখাশোনার দায়িত্ব ছিল বাবার ওপর। হঠাৎ বাবার হার্ট অ্যাটাক হয়। অরণ্য বাধ্য হয় পড়াশোনা ছেড়ে গ্রামে ফিরে যেতে। কোনো উপায় ছিল না। মেঘলাকে কিছু না জানিয়েই চলে যেতে বাধ্য হয় সে। তবুও সে রোজ মেঘলাকে মনে করত, চোখের জলে ভিজিয়ে ফেলতো তার প্রতিটি রাত। সে বিশ্বাস করত, আমি যদি আজ ব্যর্থ হই আর ও সফল হয়, তাহলে একদিন ওকে লোকে বলবে, তোর বর তো খেটে খাওয়া এক কৃষক। আমি চাই না মেঘলার মান সম্মানের আমার জন্য কোনো ক্ষুণ্ণতা হোক। সে নিজের ভালোবাসা বিসর্জন দেয় শুধু মেঘলার জন্য।
মেঘলার ভাই একটি এনজিওতে কাজ করত। ছোট্ট গ্রামে গিয়ে মেয়েদের শিক্ষা দেওয়ার প্রকল্পে। একদিন সে যায় অরণ্যের গ্রামে। সেখানে সে দেখে অরণ্য মাঠে কাজ করছে, ধুলো মাটি মাখা শরীর। সে চমকে ওঠে, সঙ্গে সঙ্গে ফোন করে তার দিদিকে, দিদি তোর বয়ফ্রেন্ড তো গ্রামের মাঠে কাজ করছে, কেন? মেঘলা হতবাক হয়ে যায়। তারপর মনে পড়ে যায় একদিন অরণ্যের ফোন হঠাৎ তাদের দুজনের একটা ছবি সোশ্যাল মিডিয়ায় দিয়েছিল, যেটা দেখে মেঘলা ভেবেছিল অরণ্য তাকে ছেড়ে অন্য কাউকে ভালোবাসে। সেই ভুল ভাঙে। সে ভাইকে বলে সব খোঁজ নিতে। খোঁজ নিয়ে জানতে পারে অরণ্য আজও তার ভালোবাসার অপেক্ষায় তার জীবন নিঃস্ব করে রেখেছে, শুধু একটি ভুল বোঝাবুঝির কারণে। এক ঝড়ের বিকেলে অরণ্য মাঠ থেকে ফিরে দেখে তার